হয়েছে তোফাজ্জল হোসেন হয়েছে বস্কনগরের এক নম্বর মাফিয়া। সে গাঁজা করে, মানে যত ড্রাগসের সব কিছু হেই করতেছে, কিন্তু হে কিন্তু নাম্বার ওয়ান মাফিয়া আগের থেকে, যখন বিজেপি গভর্নমেন্ট জয়েন করার আগে থেকে কিন্তু হে কিন্তু নাম্বার ওয়ান খাতাতে আসলো। হের নাম আসলো গরু চোর। হের কিন্তু হের কিন্তু বংশটাই গরু চুরি করে, ঠিক আছে? প্রমাণ সহ আমি দিয়া দিমু। হে উল্টা পাল্টা উল্টা পাল্টা কথা আরম্ভ করে দিছে, মানে মানে যখন যেটা পারে তখন এইটাই কয়। তুই ঠিক হয়ে যা, তোলে কিন্তু তোরা আর ভোট দিমু না, তোরে কিন্তু আবার গরু চুরির খাতার নাম দিয়ে দিমু, তোরে কিন্তু বিজেপি সরকারের নামাই দিমু। তোর তুই এখন মন্ত্রী আছ, তোরে কিন্তু মন্ত্রী থেকে নামাই দিমু, বেশি টাইম নাই। তোরে কিন্তু সরকারে বহুত টাকা দিতেছে, একটা বহুত টাকা পয়সা দিতেছে, তুই কিন্তু গরিবের টাকা পয়সা সব মাইরা খাইতাছ, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে, তুমি কিন্তু আসল মাফিয়া বক্সনগরের, আসল গরু চোর, নাম্বার ওয়ান গরু চোর হচ্ছে তোফাজ্জল হোসেন, এটা সবাই জানে।
দশ টাকা বলে তুই দেড়শো টাকা আসবি, এই এমনি ঘুরে ঘুরে মোবাইল টিপে টিপে ডিউটি করতে বলে টানা হালকা হালকা
বেশি কিছু করলে আছে না তোমারে কিন্তু আর মন্ত্রিসভা রাখতাম না, তোমারে আমরা চাইলে তোমারে রাইতে রাইতে ফাটা দিতাম পারি। সিধা হয়ে থাকা, এখনো ভালো আছে, সিধা হয়ে থাকা। বিজেপির খাতা, বিজেপির খাই এসে বিজেপির নাম আবার বদনাম করতেছ তুমি, এটা হয়তো না।
টানি টানি দোকান দোকান কিছু কিছু এদিকে ইয়ে করছে।
তোমারে মন্ত্রিসভাতে তোমারে এখন গরু চুরি দেবো আবার।
এখন যখন এদিকে আড়া দিতাম শুধু শুধু আড়া দিতাম
তুমি গরু চুরি আগে যেমন করতা, তুমি এখন গরু চুরিতে থাকবা, ঠিক হয়ে যাও। এখন নেতা হয়ে গেছো, কালা চশমা লাগাইছো, এখন চোখে টোকে কোনো কিছু দেখো না, এখনো সময় আছে।
আর মোবাইল তো মোবাইল আছে, মোবাইল টোবাইল চালাইতাম আর।